সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কোরআনের মুহাম্মাদুর রাসুলুল্লাহর সাথে হাদিসের আরব ইতিহাসের নবী দাবিদার মোহাম্মদ ইবনে আবদুল্লাহর লড়াই এর পর্ব নম্বর ৫। আপনারা যখন শুরু থেকেই শুনে আসছেন, মাঝপথে যদি আপনারা কোনো পর্ব শোনেন আর শুরু থেকে যদি আপনারা কন্টিনিউ না করেন, তাহলে আমাকে গালি দেওয়া ছাড়া আপনাদের কাছে আর কোনো কিছু থাকবে না। কারণ আমি শুরু থেকেই এই পর্বগুলি একের পর এক বোঝানোর চেষ্টা করব। ফেক মোহাম্মদ এবং মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন সত্যিই কি যিনি কোরআনের উপাধি চরিত্র ধারক কখনো আরব ইতিহাসের ফেক মোহাম্মদ ইবনে আবদুল্লাহকে সাপোর্ট করেন? কোনোভাবেও সত্যায়িত করেন? কোনোভাবেও করেন না। আমরা যদি কোরআনের ২১ নম্বর সূরা আল আম্বিয়ার ১০ নম্বর আয়াত দেখি, সেখানে বলা হচ্ছে লাকাদ আনজালনা ইলাইকুম কিতাবান ফিহি যিকরুকুম আফালা তাকিলুন। অবশ্যই আমি তোমাদের সকলের দিকে আজকের ২০২৫ সালের রমাজান মাস, আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে ৯০০ কোটি মানুষের কাছাকাছি বা বেশি কম তারা বসবাস করছে, সকলকে বলছেন তোমাদের সকলের দিকে আমি একটি লিখিত কিতাব পাঠিয়েছি যার ভিতরে তোমাদেরই উপদেশ উল্লেখ রয়েছে, তাহলে তোমরা কি তোমাদের বুদ্ধি বিবেচনা কাজে খাটাবে না? তো এখানে আল্লাহ তাআলা তার লিখিত কিতাবে যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত করে চলেছেন যে তোমাদেরকে একটি লিখিত কিতাব দিয়েছি। এখন এই লিখিত কিতাব আল্লাহ তো আর প্রেস থেকে ছাপিয়ে আনিয়ে দেবেন না, আর এমনটিও নয় যে এটির জন্য আপনাকে ২৩ বছরের সময় লাগাতে হবে। আবার এটিও নয় যে আপনাকে মাসজিদুল হারাম ছেড়ে দিয়ে একটি গুহার উপরে হেরা গুহাতে যেয়ে আপনাকে ধ্যান করতে হবে। আপনাকে কি করতে হবে? Quran স্টাডি করে কোরআনের যে ৫টি দাবি রয়েছে, যে ৫টি দাবি বারবার আমি বলে চলেছি, যখন আপনি সেই দাবিগুলো ফুলফিল করতে পারবেন তখন আপনি বুঝতে পারবেন যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ মূলত বর্তমান চলিত কালের একটি চরিত্র। মুহাম্মদ আল্লাহ তাআলার পক্ষ থেকে আয়াত প্রচারের কারণে প্রশংসিত হয়ে উপাধি ধারক হতে হয়, আর রসুলুল্লাহ আল্লাহ তাআলার বার্তাবাহক। 33 নম্বর সূরা আল আহজাবের 40 নম্বর আয়াতে আরব ইতিহাসের মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ নিয়ে কোনো কথাই বলা হচ্ছে না। আল্লাহ বলছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়িন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। আয়াত প্রচারের কারণে প্রশংসিত মুহাম্মদ তো তোমাদের মধ্যকার, মানে আজকের 900 কোটি মানুষের সকলকে বলা হচ্ছে তোমাদের মধ্যকার কোনো পুরুষের আবা নয়। আবা বলা হয় বাবা, দাদা, নানা, পরনানাকে। কিন্তু মোহাম্মদ আল্লাহ তাআলার বার্তাবাহক এবং সকল বিশেষ খবরদাতা নবীদের সিলমোহর, আর আল্লাহ তো সবকিছু বেশ জানেন। বিশেষ খবরদাতা যখন আমরা কোরআনে দেখি তখন 19 জন বিশেষ খবরদাতা আমরা পাই। তো এখন যারা আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহকে আখিরি নবী, বিশ্ব নবী, আখিরি রসুল বলে, তো কোরআনে এ ধরনের কথা মোহাম্মদ ইবনে আবদুল্লাহ তো নাম নিশানাও এই কোরআনে নেই। আর আউয়াল আখির যদি আমরা দেখি, 57 নম্বর সূরা আল হাদিদের 3 নম্বর আয়াতে বলা হচ্ছে, হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াজ জাহিরু ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। একমাত্র আল্লাহ হলেন আউয়াল মানে শুরু, আখির মানে শেষ, জাহির মানে প্রকাশ্য, বাতিন মানে গোপন। আসলে একমাত্র আল্লাহ হলেন সর্ববিষয়ে মহাজ্ঞানী। তো আউয়াল আখির শব্দটি আল্লাহ তাআলার জন্য, এটি কোন নবী এবং রাসূলের জন্য তো আল্লাহ রব্বুল আলামিন আখিরি রাসূল, আখিরি নবী, আউয়াল রাসূল, আউয়াল নবী, এই টাইপের কথা তো আল্লাহ শিখাচ্ছেন না। আউয়ালুল মুমিনিন যখন আমরা দেখি, আউয়ালুল মুসলিমিন যখন দেখি, আমরা এই কোরআনের 6 নম্বর সূরা আল আনামের যখন 62, 162, 163 আয়াত দুটি দেখি, সেখানে আমরা দেখতে পাই, সেখানে বলা হচ্ছে কুলিন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। তুমি বলে দাও, নিশ্চয় আমার সালাত, আমার যাবতীয় ইবাদত বন্দেগীর কুরবানি, আমার জীবন, আমার মৃত্যু সবই যে শুধু সারা জাহানের চিরস্থায়ী লালন পালনকারী রব আল্লাহ তাআলার জন্য। লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। আল্লাহ তাআলার মোটেই কোনো শরিক নেই, আমাকে তো এই নির্দেশ দান করা হয়েছে আর আমি তো প্রথম মুসলিমদের অন্তর্ভুক্ত। তাহলে বোঝা গেল আউয়াল মুসলিম এখানে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিক্ষা দিচ্ছেন ইব্রাহিম রাসূলের মাধ্যম দিয়ে। তো আউয়াল এবং আখির, আখির শব্দটি আল্লাহ তাআলার জন্য, হুয়াল আউয়াল ওয়াল আখির।
2 নম্বর সূরা আল বাকারা 47 নম্বর আয়াতে বলা হচ্ছে, ইয়া বানি ইসরাইল উযকুরু নি'মাতি আল্লাতী আনআমতু আলাইকুম ওয়া আন্নী ফাদ্দালতুকুম আলাল আলামিন। হে বানি ইসরাইল, আমি আমার নিয়ামতকে তোমরা স্মরণ করো যা তোমাদের প্রতি আমি দান করেছি, আর বিনা সন্দেহে আমি তোমাদেরকে সারা জাহানের উপর শ্রেষ্ঠত্ব দিয়েছি। তো এই বানি ইসরায়েলের ভিতরে আবার আল্লাহ কি বলছেন? সকল রাসূল পাঠিয়েছেন। বানি ইসরায়েলের ভিতরে পাঠানো হয়েছে সকল রাসূল। আমরা যখন 5 নম্বর সূরা আল মাইদার যখন 5 নম্বর সূরা আল মাইদার আমরা যখন আয়াত নম্বর 70-এ যাব, সেখানে আমরা দেখতে পাবো আল্লাহ বলছেন, লাকাদ আখাযনা মিসাকা বানি ইসরাঈলা ওয়া আরসালনা ইলাইহিম রুসুলান। অবশ্যই আমি বানি ইসরাইলদের কাছ থেকে প্রতিশ্রুতি গ্রহণ করেছি, তাদের কাছে সমস্ত বার্তাবাহক রাসূল পাঠিয়েছি। তো আরব ইতিহাসের মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর ব্যাপারে আমরা সবাই জানি, সেই বনু হাশেমের কুরাইশ বংশে এসেছে। তাহলে কোরআনের মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত কি হলো? আরব ইতিহাসের কোনো ব্যক্তিকে Quran পছন্দ করে না। যখন আপনি মুহাম্মদ উপাধি আল্লাহ তাআলার আয়াত প্রচারের কারণে প্রশংসিত হয়ে পাবেন, তখন আপনি হবেন রাসূলুল্লাহ। তো মুহাম্মদ, আমরা যখন 3 নম্বর সূরা আল ইমরানের 144 আয়াতে দেখি, ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহি রুসুল আফাইন মাতা আও কুতিলান কালাবতুম আলা আকাবিকুম ওয়া মান ইয়ানকালিব আলা আকিবাইহি ফালা ইয়াদুরুল্লাহা শাইআ ওয়া সায়াজজিল্লাহু শাকিরিন। আর আয়াত প্রচারের কারণে প্রশংসিত উপাধিধারক মোহাম্মদ আল্লাহ তাআলার একজন বার্তাবাহক, তা ব্যতীত অন্য কিছুই নয়। মোহাম্মদের পূর্বে সকল বিশেষ বার্তাবাহক রাসূলগণ অতীত হয়ে গেছে। তাই সে যদি মৃত্যুবরণ করে অথবা তাকে কতল করা হয়, তাহলে তোমরা পিঠ ফিরে কি চলে যাবে? যদি কেউ পিঠ ফিরে যায় তাহলে তাতে আল্লাহ তাআলার কিছুমাত্র ক্ষতি হবে না। আর যারা কৃতজ্ঞ প্রকাশ করে এমন বান্দাদেরকে আল্লাহ শীঘ্রই পুরস্কার দেবেন। তো আরব ইতিহাসের স্বঘোষিত নবী দাবিদারের নাম হলো মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ। আবার কুলাইনের এবং উজবিকের বুখারী এবং আল কাফি হাদিস জমাকারী দুজনের নামও মোহাম্মদ। তবে যারা Quran অনুসরণ করে তারা হলো রবের বিশেষ বার্তাবাহক রাসূলের কওমের লোক, আর যারা আরব্য ইতিহাসে স্বঘোষিত নবী দাবিদারের অনুসারী তারা হলো মোহাম্মদের কওমের লোক। আবার কুলাইনের এবং উজবিকের অনুসারী হওয়ার দাবিদার তারা হলো ওই দুই মোহাম্মদের কওম। পরকালে ওই তিন মোহাম্মদ ও তাদের হাদিস মান্যকারী শিয়া সুন্নি সালাফি হাদিস মান্যকারীরা মুশরিক মুসলমান, এদের বিরুদ্ধে কোরআনের বিশেষ বার্তাবাহক কি বলবেন? 25 নম্বর সূরা আল ফুরকানের 30 নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়াকালা রাসূলু ইয়া রব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। আর বিশেষ বার্তাবাহক রাসূল বলবে, হে আমার রব, বিনা সন্দেহে আমার কওম এই কোরআন আঁকড়ে ধরাকে ছেড়ে দিয়েছিল। তা আমি আমার 40 কোটি বাংলা ভাষাভাষী ভাই বোনদের ব্যাপারেও দেখতে পাচ্ছি, এরা কোরআনের মুহাম্মাদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিনকে ছেড়ে দিয়েছে, যার সাথে হাদিসের আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ নবীদার কন্টিনিউ পাঙ্গা লাগিয়ে যাচ্ছে, লড়াই করে যাচ্ছে। মোহাম্মদুর রসুলুল্লাহ আমার রসুল, এটি কোরআনে বিদ্যমান, কিন্তু আরব ইতিহাসের লড়াকু মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব ইবনে হাশেম আমার রসুল তো না, তিনি আল্লাহ তাআলার পক্ষ থেকে বানানো রাসূলও না। আমি মুসলিম, আমাকে কোরআনের মোহাম্মদুর রাসুলুল্লাহকে মানতে হবে। তিনি কোনো পুরুষের বাবা না, দাদা না, নানা না, পরনানা না। এটি একটা উপাধি চরিত্র যে ধারণ করবে আমার জীবনে। আমি যখন খুঁজে পাবো তাকে, কোরআন থেকে সে আমাকে উপদেশ দিবে, ফাযাক্কির বিল কোরআন, তাই তুমি উপদেশ দিবে কোরআনের সাথে। 50 নম্বর সূরা কফের 45 নম্বর আয়াত মতে। যদি কেউ কোরআনের বাইরে হাদিস থেকে উপদেশ দেয়, তাহলে বুঝতে হবে সে ইতিহাসের আরব মোহাম্মদ ইবনে আবদুল্লাহর কওমের লোক। তো সেই লোকটির ব্যাপারে আমরা দেখতে পাই তার ইতিহাসে লেখা মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব ইবনে হাশেম সাহেবের 9টি সন্তান ছিল, তার মধ্যে 5টি পুরুষ সন্তান, কাসেম, তাহের, আবদুল্লাহ, ইব্রাহিম, তাইয়্যেব। আর কোরআন কি বলছে? 33 নম্বর সূরা আল আহজাবের 40 নম্বর আয়াতে, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। আয়াত প্রচারের কারণে প্রশংসিত মোহাম্মদ তো আর তোমাদের মধ্যকার কোনো পুরুষের বাবা, দাদা, নানা, পরনানা নয়, কিন্তু মোহাম্মদ আল্লাহ তাআলার প্রেরিত রাসূল এবং সকল বিশেষ খবরদাতা নবীদের সিলমোহর, আর আল্লাহ তো সবকিছু বেশ জানেন। তো আয়াত প্রচারের কারণে প্রশংসিত মোহাম্মদ কোনোভাবেও ইতিহাসের একজন নামের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ হতে পারে না। তো কাসেম, তাহের, তৈয়ব, আবদুল্লাহ, ইব্রাহিম এ হচ্ছে ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহর সন্তান, তাও পুরুষ সন্তান।
তো ওনাকে তো আল্লাহ রসুল বানাননি, ওনাকে কুরাইশদের এবং বনু হাশেমের শিয়া, সুন্নি ও সালাফি মুশরিক মুসলমানেরা নিজেদের পক্ষ থেকে 1400 বছর পূর্বে রাসুল বানিয়েছে, আর সেটি আজ 200 কোটি মানুষ মানতে মানতে চলে এসেছে। যার ফলে রবের ইসলামী কিংডমের নন মুসলিমদের মিডিয়ার মাধ্যমে প্রচার হওয়ার কারণে হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান, আশরাকু, জারেতুস্ত এবং নাস্তিকরা রাসুল হিসেবে মনে করে চলেছে। কিন্তু আদৌ কি কোরআনের মুহাম্মাদুর রাসুলুল্লাহর সঙ্গী সাথীদের মতো তার সঙ্গী সাথীরা? কোরআনের মুহাম্মাদুর রাসুলুল্লাহর সঙ্গী সাথীদের ব্যাপারে 48 নম্বর সূরা আল ফাতাহ এর 29 নম্বর আয়াতে কি বলা আছে? শুরুতে বলা আছে মুহাম্মাদুর রাসুলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফারি রুহামাউ বাইনাহুম। আয়াত প্রচারের কারণে প্রশংসিত মুহাম্মদ আল্লাহ তাআলার বার্তা বাহক, আর যারা তার সাথে সম্পর্ক রাখে তারা আয়াত গোপন করার কারণে অবাধ্য কাফিরদের মোকাবেলায় খুবই তৎপর আর নিজেদের মধ্যে বড়ই রহমদিল। তো এখন চিন্তা করে দেখুন, কোরআনের মুহাম্মাদুর রাসূলুল্লাহর সাথে হাদিসের আরব ইতিহাসের নবী দাবিদার মোহাম্মদ ইবনে আবদুল্লাহর এবং তার সঙ্গী সাথীদের যে লড়াই আমরা দেখে যাচ্ছি সেটি কি? সৌদি আরব এই মুহূর্তে ইয়ামনের জাইদি শিয়াদের সাথে যুদ্ধ করছে। ইরাক, ইরান সুন্নি এবং শিয়া নিজেদের মধ্যে 11 বছর যুদ্ধ করল। ইরাক এবং কুয়েত সালাফি সুন্নি যুদ্ধ করল। পশ্চিম পাকিস্তান এবং পূর্ব পাকিস্তান শিয়া সুন্নি সালাফি আর এদেশের সুন্নি যুদ্ধ করল। তো ইরাকি নিজেদের মধ্যে রহমদিল। আজও আমাদের দেশে বিএনপি মার্কা মুসলমান এবং বিএল বাল মার্কা বা বাংলাদেশ আওয়ামী লীগ মার্কা মুসলমান একে অপরের সাথে তারা সংঘর্ষ করেই চলেছে। আমাদের দেশে উলামায়ে কুফফার যারা মনে করেন, যারা হিফাজত এবং যারা তরিকত, এরা একে অপরের সাথে মুখোমুখি। ইনায়েতুল্লাহ আব্বাসী, মিজানুর রহমান আজহারি, শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, এরা সব একে অপরের মুখোমুখি হয়ে দাঁড়িয়েছে। হেজবুত তাহরির হেজবুত তাওহিদের মুখোমুখি, চরমোনাই শর্ষিনার মুখোমুখি, জামাত শিবির চরমোনাইয়ের মুখোমুখি, এইভাবে লেগে আছে সবাই। এরা হচ্ছে আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব ইবনে হাশেমের অনুসারী, তাই এদের ভিতরে রোহামাও বাইনাহুম নেই।
তো এদেশের 118 জন উলামাই কুফফার, 118 জন প্লাস, এরা 18 কোটি বাঙালিদেরকে দোজকের পথে নিয়ে যাচ্ছে কোরআনের পথ থেকে সরিয়ে নিয়ে। এরা কখনো এদেশের 18 কোটি মানুষকে কোরআনের 5টি দাবি শিখতেও দিবে না, নিজেরা তো জানেও না। আর কোরআনের 5টি দাবি হচ্ছে এই কোরআনের এইটা যে আল্লাহ তাআলার পক্ষ থেকে কনস্টিটিউশন, এটি শতভাগ বিশ্বাস করতে হবে। 2 নম্বর সূরা আল বাকারার 2 নম্বর আয়াত মতে জালিকাল কিতাবুল লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন, ওই লিখিত আল কিতাব, এর মধ্যে কোনো সন্দেহ নেই। যারা নিজেদেরকে সর্বদা সুরক্ষিত রাখতে চায় এমন লোকদের জন্য পথ নির্দেশ। আবার 2 নম্বর সূরা আল বাকারা 4 নম্বর আয়াতে বলা আছে ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক, আর তোমার প্রতি যা অবতরণ করা হয়, যা তোমার থেকে আগে অবতরণ করা হয়েছে সেসবের প্রতি বিশ্বাস যারা করে, তো শতভাগ বিশ্বাস করতে হবে। 2 নম্বর দাবি, কোরআনের ভাষায় কোরআনকে পড়া শিখতে হবে। কোরআনের ভাষায় যখন আপনি কোরআন পড়া শিখবেন তখন জানবেন যে কোরআন আপনার উপরে ফরজ। আর এটি সূরা এবং আয়াতে কমপ্লিট, এর সাথে হাদিসের কোনো প্রয়োজনই তো নেই। আমরা যখন 24 নম্বর সূরার প্রথম আয়াতে দেখি সূরাতুন আনজালনাহা ওয়া ফারাদনাহা ওয়া আনজালনা ফিহা আয়াতিন বাইয়িনাতিন লাআল্লাকুম তাযাক্কারুন, সূরাটি তো আমি নাজিল করেছি আর তা ফরজ তথা মেনে চলা বাধ্যতামূলক করেছি, আর তাতে সুস্পষ্ট আয়াত নাজিল করেছি। তো সূরা এবং আয়াত এর ভিতরে কোনো মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর হাদিস নেই। আর 28 নম্বর সূরা আল কসাসের 85 নম্বর আয়াতে বলা আছে ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল Quran, এ কথা সত্য সুনিশ্চিত যে মহান রব তোমার কাছে আল কোরআনকে ফরজ করেছেন। এখন যদি আপনি আমি মনে করি যে এটি আপনাকে আমাকে বাদ দিয়ে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর নামে যে সিয়াসিত্তা এবং কুতুবে আরবা আছে সেগুলি মানতে হবে, তাহলে 96 নম্বর সূরা আল আলাকের প্রথম আয়াতে প্রথম 5টি আয়াত যখন আমরা পড়ি, তো প্রথম আয়াতে এবং 3 নম্বর আয়াতে কি বলা হচ্ছে? ইকরা, তোমাকে পড়তে হবে। প্রথম আয়াতে বলা আছে বিসমি রব্বিক, তোমার রবের নামে। তো রবের নামে কি আপনি কি করবেন? আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আব্দুল্লাহর হাদিস পড়বেন? 55 নম্বর সূরা আর রহমানের প্রথম আয়াতে কি বলা হচ্ছে? আর রহমান, করুণানিদান রহমান। 2 নম্বর আয়াতে বলা হচ্ছে আল্লামাল Quran, শিক্ষা দিয়ে থাকেন কোরআন।
তো কোরআনের ভাষায় আপনি কোরআন পড়বেন। 3 নম্বর দাবি, কোরআনের মাতৃভাষায় কোরআন জানতে হবে। আর এটি আমরা যখন দেখি 19 নম্বর সূরা মারিয়ামের 97 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, ফাইন্নামা ইয়াসসারনাহু বিলিসানিকা, এটি অবশ্যই সহজ করে দিয়েছি তোমারই মাতৃভাষায়। তো মাতৃভাষায় আপনাকে রসুল তলাশ করতে হবে। 14 নম্বর সূরা ইব্রাহিমের 4 নম্বর আয়াত মতে, ওয়ামা আরসালনা মির রাসূলিন ইল্লা বিলিসানি কওমিহি লিয়ুবাইয়িনা লাহুম, আর আমি বার্তাবাহক রাসূল হিসেবে যাকেই প্রেরণ করি সে তার জাতির ভাষায় তাদেরকে বিস্তারিতভাবে বুঝিয়ে দেয়। তো মোহাম্মদ ইবনে আবদুল্লাহর ভাষা আরবি, বাংলাদেশের মানুষের আরবি জানে না। 4 নম্বর দাবি হচ্ছে কোরআন মতে নিজের জীবন কাটাতে হবে। এটি যখন আমরা কোরআনের বিশেষ একটি আয়াত 6 নম্বর সূরা আল আনামের 153 নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়া নাহাদা সিরাতি মুস্তাকিমান ফাত্তাবিউহু ওয়ালা তাত্তাবিউস সুবুল ফাতাফাররাকা বিকুম আন সাবিলি যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাত্তাকুন। এখানে 6 নম্বর সূরা আল আনামের আমরা যখন আয়াত নম্বর 153-তে দেখি, সেখানে বলা হচ্ছে ওয়ান্না হাদা সিরাতি মুস্তাকিমান ফাত্তাবিউহু ওয়ালা তাত্তাবিউস সুবুল ফাতাফাররাকা বিকুম আন সাবিলি যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাত্তাকুন। আর এই কোরআনই তো হচ্ছে আমার পথ, আল্লাহ তাআলার পথ হচ্ছে কোরআন, আর এটি মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত। কিন্তু সিয়াসিত্তা আর কুতুবে আরবা এটি হচ্ছে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইতিহাসের নবী দাবিদারের পথ। তো আল্লাহ বলছেন, আর এই কোরআনই তো হচ্ছে আমার পথ যা সুপ্রতিষ্ঠিত, সুতরাং তোমরা সবাই সেই কোরআনের পথের অনুসরণ করো, তোমরা নানান পথে যাবে না মোটেই, নইলে তোমরা আল্লাহ তাআলার একটি পথ থেকেই তো বিচ্ছিন্ন হয়ে পড়বে। তোমাদেরকে এসব ব্যাপারে ওসিয়াত করেছেন যেন তোমরা মুত্তাকি হতে পারো। আর এই পাঁচটি দাবির মধ্যে সর্বশেষ দাবি হলো 5 নম্বর সূরা আল মায়েদা 67 নম্বর আয়াত মতে, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, হে বিশেষ বার্তাবাহক রাসূল, তোমার রবের তরফ থেকে তোমার কাছে যা নাজিল হয়েছে শুধু তারই, মানে এই কোরআনেরই তুমি জনগণের কাছে তাবলিগ করবে। কিন্তু ইতিহাসের মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ কি সেটি করেছে? হাদিস প্রচার করেছে, হাদিস বলে গেছে, এটি করলে হবে, সেটি করলে তা হবে, ওটি করলেও হবে, এই সব নানান তালের ভিতরে আজ তারই অনুসারীদের যারা শায়েখ, তারা সালাফি মুসলমান, যারা মুজতাহিদ তারা শিয়া মুসলমান, যারা ধর্মজীবী আগুনখোর বক্তা হুজুর পীর জামানার ইমাম এরা সুন্নি মুসলমান। তো কোরআনের বাহিরে যে মানুষ বিভ্রান্তি হচ্ছে, এর কারণ হচ্ছে Quran হচ্ছে মুহাম্মাদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত, আর হাদিস হচ্ছে আরব ইতিহাসের নবী দাবিদার মোঃ ইবনে আব্দুল্লাহর। 10 নম্বর সূরা ইউনুসের 32 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ফাযালিকুমুল্লাহু রাব্বুকুমুল হক ফামাযা বাদাল হক ইল্লা দালাল ফান্না তুসরাফুন। ইনি তো হচ্ছেন তোমাদের মহাসত্য চিরস্থায়ী লালন পালনকারী রব আল্লাহ। আর কোরআনের মহাসত্যের পরে বিভ্রান্তি ছাড়া আর কি বা রয়েছে? তোমরা যে কোথায় কোথায় ঠোকর খেয়ে বেড়াচ্ছ, হাদিসের পিছনে যে কেউ বলছে সহি হাদিস, কেউ বলছে মিথ্যা হাদিস, কেউ বলছে জাল হাদিস, কেউ বলছে মারফু হাদিস, কেউ মাকতু হাদিস, এইভাবেই বলে চলেছে। তা আমরা যদি কোরআনকে ছেড়ে মোল্লাদের পিছনে যাই, তো মোল্লারা কোরআনের মুহাম্মাদুর রসুলুল্লাহ থেকে আমাদেরকে দূরে সরিয়ে নিয়ে আরব ইতিহাসের মোঃ ইবনে আব্দুল্লাহর সাথে জুড়ে দিচ্ছে। তো তাদের চালাকি, তাদের ভণ্ডামি, তাদের বাটপারি কোরআনের সাথে টিকে থাকতে পারছে না। এই Quran এর পরের পর্বে আমি আপনাদেরকে বলবো কিভাবে আপনার আর আমার কাছ পর্যন্ত পৌঁছেছে। আজ এই পর্ব এই পর্যন্তই।